চট্টগ্রামে দ্বিতীয়বারের মতন ওপেন হয়ে গেল এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে গতবারই একবার হয়েছিল, এখন সেকেন্ড বার হচ্ছে মেলাটা শুরু হয়ে গেছে। আজকেই প্রথম দিন, আজকে আমি প্রথম দিন চলে গেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, this is Bobbi, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মেলাটা চলবে হচ্ছে পনেরো দিন ব্যাপী, পনেরো তারিখ থেকে হচ্ছে অক্টোবরের দুই তারিখ পর্যন্ত এটা মেলাটা চলবে। এখানে হচ্ছে প্রথমে প্রথমে ঢুকতে হচ্ছে বিশ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে হচ্ছে আপনারা দেশি বিদেশি সব পণ্য পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে আপনারা যারা হচ্ছে সামনে যাদের পূজা, তারাও হচ্ছে এখান থেকে বাজার করতে পারবেন। একই ছাদের নিচে আপনারা সব কিছু পেয়ে যাবেন। একদম বিশ টাকা থেকে শুরু করে আপনারা এখানে বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। আপনারা যেমনই চান এখানে সব কিছু আসলে পেয়ে যাবেন। জুতোর কালেকশনগুলা যে এত যে সুন্দর লাগছে আমার, ছোটো বাচ্চাদের কাপড় অ্যান্ড সব কিছুই হচ্ছে এখানে আছে। ছোটো বাচ্চাদের কাপড়গুলো আমার কিন্তু অনেক ভালো লাগছে, সাড়ে পাঁচশো টাকা করে। তারপর এখানে কিছু জুয়েলারি জিনিস আছে, জুয়েলারি জিনিস কিছু না, অনেকগুলো আসলে এখানে জুয়েলারি স্টল অনেকগুলা পেয়ে যাবেন। সবগুলা হচ্ছে একদম ইউনিক টাইপের জিনিসগুলা। জুয়েলারি জিনিসগুলা কিন্তু আমার অনেক ভালো লাগছে। এখানে কিন্তু সাংসারিকের অনেক জিনিসপত্র আছে, যারা হচ্ছে সাংসারিকের জিনিস প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবেন। আর এদিকে হচ্ছে জামদানির শাড়ি আছে, জামদানির শাড়িগুলো কিন্তু আমার অনেক সুন্দর লাগছে। আজকে প্রথম দিন তো এখনো অনেক স্টল বসে নাই, বসাচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে টু পিস থ্রি পিস পেয়ে যাবেন। আমি যতটুকু পারতেছি আমি সব কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানে থ্রি পিসের কালেকশনগুলো আমার অনেক ভালো লাগছে। আর এখানে কিছু প্যান্টের কালেকশন আছে, দেখতে পাচ্তেছেন। এখনো অনেক স্টল বসাচ্ছেন ওনারা, ভালো করে জিনিসপত্র ওনারা গুছাই নাই। এই থ্রি পিসের কালেকশনগুলো আমার কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। যারা পূজার জন্য থ্রি পিস কিনতে চান এখান থেকে নিতে পারবেন। আর ছোটো বাচ্চাদের খেলনাও আছে এখানে, যারা ছোটো বাচ্চা আছে তারা খেলনা নিতে পারবেন এখানে। আর পাকিস্তানি জুতা, ইন্ডিয়ানি জুতার কালেকশনগুলো আমার কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। মানে এক হাজার টাকা থেকে শুরু করে সাতশো টাকা থেকে শুরু করে এক একটার এক এক রকম প্রাইস। আর জুতোর কালেকশনগুলো বরাবর আমার সুন্দর লাগছে, কিন্তু প্রাইসটা যদি একটু কম হতো মনে হয় ভালোই হতো। আর এদিকে জুয়েলারি জিনিসগুলো আর থাইল্যান্ডের জিনিসগুলোর কথা কি বলবো, সবসময় থাইল্যান্ডের জিনিস এমনিতে সুন্দর হয়। থাইল্যান্ডের শপ স্টলে হচ্ছে কিচেনগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। এদিকে নেল, তারপর হচ্ছে ব্যান্ড অ্যান্ড ক্লিপ সবগুলাই কিন্তু অনেক সুন্দর। ব্যাগের কালেকশনগুলো অনেক সুন্দর। এখান থেকে দেখে দেখে একই ছাদের নিচে আপনারা সব কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবারে হচ্ছে থাইল্যান্ডের দোকান প্রচুর ছিল, আর এদিকে সিরামিক্সের জিনিসগুলো এখনো সাজানো হচ্ছে। আর পুরোপুরি যখন সাজানো হয়ে যাবে তখন আবার গিয়ে আপনাদের জন্য আবার ভিডিও বানাবো। এদিকে টেবিল ম্যাটগুলা, পাকিস্তানি জিনিসগুলা কিন্তু অসাধারণ সুন্দর। আর এদিকে থাইল্যান্ডের স্যান্ডেলগুলা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। এগুলার প্রাইস হচ্ছে সাতশো টাকাও আছে, এক হাজার টাকাও আছে। আর এদিকে ঘড়ির কালেকশনও অনেক সুন্দর। সব কিছু একটু একটু করে দেখাচ্ছি আর কি। থাইল্যান্ডের ব্যাগগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর জুতার কালেকশনগুলো কিন্তু বারবার জুতার কালেকশনগুলো ভালো লাগতেছে আমার, সেজন্য বারবার দেখাচ্ছি। এখনও দেখতে পাচ্ছেন অনেক স্টল এখনও ভালো করে বসে না। এদিকে হচ্ছে দেশি পণ্য পেয়ে যাবেন, মানে ছোটো বাচ্চাদের কাপড়। আর এই চায়না জিনিসগুলো যে এত যে সুন্দর, যারা হচ্ছে ঘর সাজানোর জন্য জিনিস নিতে চান এখান থেকে আপনারা নিতে পারবেন, মানে কুকারিসের জিনিস আর কি। আর সবগুলা একটু একটু করে দেখাচ্ছি আমি। আর
এবারে থাইল্যান্ডের জিনিসগুলো কিন্তু আমার অনেক ইউনিক টাইপের লাগছিল, মানে সব কালেকশনই সুন্দর এখানে। আর মেসির কিচেন পর্যন্ত আছে এখানে, দেখে আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে আড়াইশো টাকা। আর এদিকে শাড়ির কালেকশনের ভরপুর ছিল, যারা শাড়ি পরতে পছন্দ করেন এখান থেকে দেখে আপনারা শাড়ি নিতে পারবেন। আর আমি উপরে হচ্ছে সব খাবারের স্টল, আমি উপরে উঠি নাই, এখনো ভালো করে স্টলগুলো বসাই নাই। এতক্ষণ উপরে ভিডিও করছিলাম আমি, যা দেখাইছি উপরেই ছিল। এখন নিচে হচ্ছে সিরামিক্সের দোকান ছিল। আর মগগুলা হচ্ছে দেড়শো টাকা, একশো বিশ টাকা করে। মগের কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। আর সিরামিক্সের জিনিসগুলো এমনিতে ভালো। আর এদিকে একদমে আড়াইশো টাকা করে টপস পেয়ে যাবেন আপনারা। আর এদিকে হচ্ছে ব্যাগের কালেকশন আছে ছয়শো টাকা, যেটাই নেন না কেন মাত্র ছয়শো টাকা করে। ব্যাগের কালেকশনগুলো কিন্তু আমার বরাবরই অনেক ভালো লাগছিল। আর হিজাবগুলো হচ্ছে দেড়শো টাকা করে, মানে প্রাইসগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, মানে আমার ভালো লাগছে। আর যে কোনো মেলাতে হচ্ছে আচার তো থাকবেই, আচারগুলো দেখলে এমনিতে লোভ লোভনীয় লাগে। আর জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। প্রাইসগুলো নিচে যেগুলো স্টল বসছিল এগুলোর প্রাইসগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, মানে প্রাইসগুলো সবগুলো ঠিক আছে মেলা হিসেবে। আর এদিকে যারা হচ্ছে ছোটো বাচ্চা আছে এখান থেকে খেলনা নিতে পারবেন। আর ঘর সাজানোর জন্য এখানে মাটির জিনিসগুলো কিন্তু অসাধারণ। যে কোনো মেলাতে গেলে কিন্তু আমি আগে মাটির জিনিসগুলাই দেখি, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটির স্টলটা ভালো করে বসাই নাই, সেজন্য কার্পেটগুলো আসলে আমি ভালো করে ভিডিও করতে পারি নাই। এখানে নিচেও কিন্তু ট্যালেন্টের দোকান পেয়ে যাবেন আপনারা। আর লোকেশনটা আমি ভালো করে বলে দিচ্ছি, ইন্টারন্যাশনাল কনভেনশন হল, কাজীর ডেইরি, এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা, পনেরো দিন ব্যাপী, আপনারা অবশ্যই ঘুরে আসবেন।